হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ঈশ উপনিষদের আজকের 7 নম্বর শ্লোকের বা 7 নম্বর মন্ত্রে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটি বিশেষ বিষয় এখানে জানতে পারবো যে জীবাত্মা এবং আপনার পরমাত্মা এরা কিভাবে একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী ঈশোপনিষদ কি জয়। শ্রীঈশোপনিষদ মন্ত্র 7। যস্মিন সর্বাণি ভূতানি আত্মৈবা ভূত বিজানত তত্র কমহ কহ শোক একত্বমনুপশ্যত। যস্মিন সর্বাণি ভূতানি আত্মৈবা ভূত বিজানত তত্র কমহ ক শোক একত্বম অনুপশ্যত। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে অনুবাদ দেওয়া হয়েছে, বাংলা অনুবাদ দেওয়া হয়েছে, সেই অনুবাদ আমরা শ্রবণ করব। যিনি সর্বদা সমস্ত জীবকে ভগবানের সঙ্গে গুণগতভাবে অভিন্ন চিৎ কণা স্বরূপ দর্শন করেন, তিনি যথার্থ তত্ত্বদর্শী জ্ঞানী। তার শোকই বাকি আর মোহই বাকি। আমি আরেকবার পড়ছি। যিনি সর্বদা সমস্ত জীবকে ভগবানের সঙ্গে গুণগতভাবে অভিন্ন চিৎকণা স্বরূপ দর্শন করেন, তিনি যথার্থ তত্ত্বদর্শী। তার শোকই বা কি আর মোহই বা কি। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে, সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। যদিও আমি প্রায় প্রতিবারই বলছি, ঈশ উপনিষদ, আমাদের যত উপনিষদ আছে সেই উপনিষদের ভিতরে অনেকের মতে সর্বশ্রেষ্ঠ সর্বপ্রথম উপনিষদ হচ্ছে ঈশ উপনিষদ, এবং প্রত্যেকটা উপনিষদই হচ্ছে আপনার অত্যন্ত তাত্ত্বিকভাবে লিখিত আছে এবং এখানে অত্যন্ত গভীর জ্ঞান মানে কোডিং ভাষায় দেওয়া আছে। তাই গুরু পরম্পরার মাধ্যমে যদি আমরা শ্রবণ করতে পারি এই জ্ঞান, সেই ক্ষেত্রে আমরা এই জ্ঞানের যে প্রকৃত মর্মার্থ সেটি হৃদয়ঙ্গম করার জন্য হয়তোবা সামর্থ্যবান হতে পারি। এক হচ্ছে গুরু পরম্পরা দরকার, দুই হচ্ছে নিজের সদিচ্ছা দরকার, তিন হচ্ছে নিজের সামর্থ্য দরকার। এই যে সদিচ্ছা এবং সামর্থ্য অথবা গুরু পরম্পরা সদ্গুরুদেবের সান্নিধ্য, এগুলি আমাদের প্রাপ্তি হয় পূর্ব জীবনের কর্মের ফলে। পূর্ব জীবনে যদি এই ধরনের সৎকর্ম থাকে, তাহলে সেই ক্ষেত্রে যে আমাদের এই তিন মানে বিষয় আমাদের সংযোগ ঘটে, গুরু পরম্পরা অর্থাৎ সদ্গুরুদেব, এবং তারপরে আসে আমাদের মানে সুযোগ এবং সামর্থ্য। তাই আপনারা যারা আজ এই ভিডিও দেখছেন, অবশ্যই তাদের সেই সময় হয়তো উদয় হয়েছে। এখন দরকার হচ্ছে আপনার মনোযোগ দিয়ে এই কথাগুলি শ্রবণ করা। এখানে স্পষ্ট করে যে জিনিসটা বলা হয়েছে, শ্রীল প্রভুপাদ প্রথমে বলেছেন যে এই শ্লোক বলার আগে এর আগের যে শ্লোকগুলি ছিল, অর্থাৎ 6 নম্বর 5 নম্বর, সেখানে মধ্যম অধিকারী এবং উত্তম অধিকারী ভক্তের লক্ষণ কিন্তু স্পষ্ট করে সেখানে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ জীবাত্মার যে স্বরূপ সেখানে যথাযথভাবে বর্ণনা করা হয়েছে। এই শ্লোকে এসে যে জিনিসটি বলছে যে ভগবান এবং ভগবান থেকে সৃষ্ট যে জীবাত্মা, সেই জীবাত্মা হচ্ছে গুণগতভাবে ভালো করে মাথায় রাখতে হবে, গুণগতভাবে এক। চৈতন্য চরিতামৃত থেকে আমরা এটি দেখতে পাই, জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্যদাস, কৃষ্ণের তটস্থ শক্তির ভেদ অভেদ প্রকাশ। এই সেই যে শ্লোক এই উপনিষদ থেকে ওটি বেরিয়ে গিয়েছে। ভেদ এবং অভেদ প্রকাশ, এখানে বলা হচ্ছে অভিন্ন মানে অভেদ। কিভাবে? কৃষ্ণ হচ্ছে পরমেশ্বর ভগবান, পরম পুরুষ ভগবান, এবং পরম পুরুষের যে শক্তি, কৃষ্ণের অনন্ত শক্তি, তার ভিতরে একটি শক্তি হচ্ছে তটস্থ শক্তি। কৃষ্ণের আহ্লাদিনী শক্তি আছে, হ্লাদিনী শক্তি আছে, সম্বিত শক্তি আছে, হ্যাঁ, এরকম নানান ধরনের শক্তি আছে, বহিরাঙ্গা শক্তি আছে, তো অন্তরঙ্গা শক্তি, এরকম অনেক প্রকারের কত শক্তি আছে, কত বিভূতি আছে। আমি কেন, ব্রহ্মাই হয়তো সকালে পুরোটা জানে না, একমাত্র কৃষ্ণ পুরোটাই জানেন। তো এবং কৃষ্ণ হয়তো পুরোটা জানতে পারবে না, কারণ স্থানকাল পাত্র অনুযায়ী কৃষ্ণ শক্তিকে জেনারেট করতে পারেন, নূতন করে তৈরি করতে পারেন। তো সুতরাং কখন কোন সময় কোন শক্তি তৈরি করবে ভগবান জানে না। তবে মেজর যে শক্তিগুলো সেটি ব্রহ্মা খুব সুন্দরভাবে জানে। তার ভিতরে একটি শক্তি হচ্ছে তটস্থ শক্তি, যে শক্তির অন্তর্গত আমরা জীবাত্মা। এই জগতে 84 লক্ষ প্রজাতির প্রাণী আছে। এই 84 লক্ষ প্রজাতির প্রাণীর মধ্যে প্রত্যেকের ভিতরে যে জীবাত্মা রয়েছে, সেই জীবাত্মা হচ্ছে ভগবানের তটস্থ শক্তির অন্তর্গত। শক্তি আর শক্তিমানকে অভিন্ন ধরা হয়। এখানে শ্রীল প্রভুপাদ সুন্দরভাবে উদাহরণ দিয়েছে কিভাবে অভিন্ন ধরা হয়। দেখুন, শ্রীল প্রভুপাদ বলছে, আগুন থেকে বেরিয়ে আসা স্ফুলিঙ্গ এটিও আগুন, এরা গুণগতভাবে একই রকম, কিন্তু পরিমাণগতভাবে এরা কিন্তু আলাদা। আগুন অনেক বড়, বৃহৎ, কিন্তু তার থেকে একটা স্পার্ক, স্ফুলিঙ্গ বেরিয়ে আসলো, ক্ষুদ্র, কিন্তু সেখানেও কি আছে, আগুনের যে মান, সেই গুণগত যে মান, সেটি কিন্তু হ্যাঁ সেগুলি বজায় আছে। অর্থাৎ আগুন যেমন তাপ প্রদান করে, আগুন যেমন আলো প্রদান করে, একটা স্ফুলিঙ্গীয় ছোট হলেও, হ্যাঁ যে স্পার্ক যেটা ছোট হলেও সেখানে ক্ষুদ্র আকারে কি আছে, আলো আছে এবং তাপ প্রদান করে, ক্ষুদ্র পরিসরে হলেও প্রদান করে। অর্থাৎ গুণগতভাবে এরা আলাদা, গুণগতভাবে এক, কিন্তু পরিমাণগতভাবে এরা আলাদা। এখানে এই শ্লোকে বলছে যে ভগবানের সঙ্গে যে জীবাত্মা, হ্যাঁ গুণগতভাবে অভিন্ন, অর্থাৎ চিৎ করা। ভগবান যেমন পরিমাণগতভাবে অনন্ত, কিন্তু জীব হচ্ছে পরিমাণগতভাবে খুব ক্ষুদ্র, খুব ক্ষুদ্র। ভগবান, আমরা যেমন বাল্ব তৈরি করেছি, হ্যাঁ আলোর জন্য, হ্যাঁ, কিন্তু ভগবান কি করেছে, ভগবান সূর্য তৈরি করে দিয়েছে। ভগবান বৃহৎ, তার সৃষ্টিও বৃহৎ। এবার সৃষ্টি করার যে প্রবণতা, যেহেতু ভগবানের সাথে জীবের গুণগত যে ইয়েটা সেটা একই রকম, তাই ভগবানও সৃষ্টি করতে চায়, জীবাত্মা সৃষ্টি করতে চায়। বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তাই ভগবান তার বৃহৎ শক্তি দ্বারা সূর্য তৈরি করেছে, আমরা জীব আমাদের ক্ষুদ্র শক্তি দ্বারা আমরা বাল্ব তৈরি করেছি। এটাকে বলা হয় গুণগতভাবে, অর্থাৎ ভগবানও সৃষ্টি করার প্রবণতা রাখে, আমরাও সৃষ্টি করার প্রবণতা রাখি, কিন্তু ভগবান যেহেতু অনন্ত, অনন্ত শক্তিশালী, অনন্ত বৃহৎ, তাই তার যে সৃষ্ট সেটিও বৃহৎ। ভগবান দেখুন না, এত বড় পুরো একটা গ্যালাক্সি বানিয়ে দিয়েছে ভগবান, আমরা আমাদের জন্য ছোট একটা বাড়ি বানিয়ে ফেলেছি। হ্যাঁ, ভগবান বিভিন্ন ধরনের রথ তৈরি করেছে, বা ভগবান তার নিজস্ব সিস্টেমে এ লোক থেকে সে লোকে ঘুরে বেড়াতে পারছে। আমরাও আমাদের সিস্টেম তৈরি ডেভেলপ করেছি। আমরা কি করেছি, প্লেন তৈরি করেছি, আমরা হেলিকপ্টার তৈরি করেছি, আমরা রকেট তৈরি করেছি ওড়ার জন্য। ভগবানের যেমন উড়োজাহাজ আছে, ভগবানের যেমন পুষ্পক বিমান আছে, বিভিন্ন ধরনের বিমান আছে, আমরাও আমাদের মতো করে বিমান বানিয়ে নিয়েছি। হ্যাঁ, ভগবানেরটা মনোগতিতে চলে, আমাদের তো ইঞ্জিন গতিতে চলে, তাই না? ভগবানের যে এগুলো সেগুলো হচ্ছে আপনার খোলা থাকবে, আমাদের এরকম অত সুন্দরভাবে আটকানো থাকে, বিমান শাস্ত্রে এখন উল্লেখ আছে। তো ভগবানের এইটা কিন্তু সম্পূর্ণটাই খোলা, এবং খোলা হওয়ার পরও এর প্রথমে যে স্পিড, প্রথম সেকেন্ডে যে স্পিড গ্রহণ করে সেটা মনোগতিতে স্পিড গ্রহণ করে, এবং মনোগতিতে স্পিড গ্রহণ করলেও সেখানে আপনার ভিতরে একটা মানে ধরুন একটা জলের গ্লাস যদি আপনি রেখে দেন, সে জলের গ্লাস কাঁপবে না। হ্যাঁ, এটি এমনভাবে তৈরি।
হ্যাঁ, তো সেই জন্য সব কিছু আমরা কল্পনাও করতে পারবো না হয়তোবা। যাই হোক, ভগবানের অনন্ত শক্তি, দেবতাদের অনন্ত শক্তি রয়েছে, আর মানুষের তার থেকে শক্তি আছে, কিন্তু ক্ষুদ্র মাত্রায় শক্তি আছে। তাই বলা হচ্ছে যে গুণগতভাবে একই স্বরূপের। শ্রীল প্রভুপাদ এখানে এই বিষয়গুলি সুন্দরভাবে তিনি বর্ণনা করেছেন। তিনি বর্ণনা করেছেন যে শক্তি এবং শক্তিমানের ভিতরে কিন্তু কোনো পার্থক্য নেই, শুধুমাত্র গুণগত ভাবে, কিন্তু পরিমাণগতভাবে পার্থক্য আছে। এটি আমাদেরকে প্রথমে বুঝতে হবে। তাই এখানে একত্বম অনুপশ্যতম এই শব্দটি ইঙ্গিত করে যে শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে, হ্যাঁ, একত্বম অনুপশ্যতম, এটা বাইরের অনেকে যারা আছে গুরু পরম্পরায়, বৈষ্ণবের গুরু পরম্পরায় যারা শিক্ষা গ্রহণ করেনি, তারা জীবাত্মা এবং পরমাত্মাকে একভাবে শুরু করে, এক ভাবতে শুরু করে। এই তো বলা আছে উপনিষদে, এই যে বলা আছে, হ্যাঁ, একত্বম অনুপশ্যতম, হ্যাঁ, অর্থাৎ একই রকম তারা একই রকম, অর্থাৎ ভগবান আর জীব একই রকম। এটি হচ্ছে মায়ার একটি সবথেকে বড় ফাঁদ। জীবকে ভগবানকে জীব মনে করে বা জীব ভগবান হয়ে যাওয়া, এটি হচ্ছে মায়ার সবথেকে বড় ফাঁদ, হ্যাঁ, ট্র্যাপ অফ মায়া বলা হয়, সবথেকে বড় ফাঁদ, যে জীব ভাবতে শুরু করে যে আমিও ভগবান। যেভাবে হিরণ্যকশিপু, হিরণ্যাক্ষ, রাবণ, কংস, শিশুপাল, দন্তবক্র, এরা সবাই ভাবতে শুরু করেছিল আমি ভগবান, কিন্তু অন্তিমে ভগবানের হাতেই তাদের মৃত্যু হয়েছে। তাই জীবের কখনো এই ধরনের চিন্তাই করা উচিত না যে আমরা ভগবান, আমরা ভগবান নই। জীবের স্বরূপাই কৃষ্ণ নিত্য দাস। জীব সবসময় কৃষ্ণের নিত্য দাস। আমরা দেখুন, আমরা কিভাবে বুঝবো আমরা দাস? আপনি হয়তো বলতে পারেন, প্রভু আপনি কেন জোর করে বলছেন যে আমরা দাস? আমি ম্যানেজার, হ্যাঁ, আমি বড় কোম্পানির সিইও, আমি একজন বড় নেতা, বলতে পারেন, যুক্তি আছে আপনার কথায়। কিন্তু আসলে আপনি যদি সূক্ষ্মভাবে বিচার করেন যে আমরা দাস কি না, একবার বিচার করে দেখুন। শাস্ত্রে যে বলেছে জীবের স্বরূপাই কৃষ্ণ নিত্য দাস, এই কথাটি আপনি চ্যালেঞ্জ করতে পারেন, এই কথাটি আপনি চ্যালেঞ্জ করতে পারেন যে আসলে কতটা সত্য, কিন্তু আপনি চ্যালেঞ্জে হেরে যাবেন। কেন হেরে যাবেন? কয়েকটা যুক্তি। জীব কৃষ্ণের নিত্য দাস কিনা সেটি বোঝার আগে বুঝতে হবে জীবের স্বরূপ কি, জীবের যে প্রকৃত ধর্ম সেই ধর্মটা কি। দেখবেন জীবের প্রকৃত ধর্ম হচ্ছে সেবা করা, ভালোবাসা। সে সেবা করে, কাউকে ভালোবেসে আনন্দ পায়, কারো জন্য কোনো কিছু করে আনন্দ পায়। এটা কিন্তু একটা জীবের একটা ধর্ম। এভাবে একটা উদাহরণ দেওয়া হচ্ছে, একজন ব্যক্তি সংসারে গণ্ডগোল করে সংসার ছেড়ে চলে গেছে, দূরে যে আর কোথাও সংসার করবে না, তাই পাগলের মতো, পাগল নয়, পাগলের মতো বেশ ধারণ করে প্ল্যাটফর্মে শুয়ে থাকে।
ধীরে ধীরে তার পাশে এসে কুকুররাও শুতে শুরু করেছে। মাঝে মাঝে কোনো কোনো ব্যক্তি তাকে রুটি দেয়, সে কিছু খায়, পাশের কুকুরকে দেওয়া শুরু করেছে। এভাবে ধীরে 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 কি হয়েছে, ওই ব্যক্তির সাথে ওই কুকুরের সম্পর্ক তৈরি হয়ে গেছে। মানুষ ভালোবাসা ছাড়া থাকতে পারে না। এটি হচ্ছে জীবে, প্রত্যেকটা মানুষ না, প্রত্যেকটা জীব। আপনি একটা টিয়া পাখি দেখেন, একটা শালিক পাখি দেখেন, একটা কুকুর দেখেন, একটা বিড়াল দেখেন, তাকে ভালোবেসে দেখেন, সে তার স্বভাব ত্যাগ করে সে তার স্বভাবের বিপরীতে আপনার সাথে রিলেশন তৈরি করতে শুরু করবে। এ তো গেল প্রাণী। আপনি যদি বৃক্ষ দেখেন, এটা আমি ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে নিজে দেখেছি, জানালার পাশে দুটি জানালার পাশে দূরে দূরে দুটি গাছ রেখেছে। প্রতি একটা আপনার গাছকে প্রতিদিন এরকম হাত বুলায় আর বলে I love you, I love you. বিদেশেরও এইসব পরীক্ষা করে, I love you, I love you. যদিও জানালার মানে বাইরের সাইডে গাছ, আপনারা যারা সায়েন্স জানেন তারা জানেন যে গাছ সবসময় আলোর দিকে মোড় নেয়, যেদিকে আলো থাকে সেদিকে তার মুখ করে। কিন্তু প্রতিদিন এই I love you বলা গাছটি ধীরে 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 ঘরের মধ্যের দিকে তার মুখ ঢুকিয়ে দিয়েছে, তার মাথা আস্তে আস্তে ঘরের মধ্যের দিকে ঢুকিয়ে দিয়েছে। অপর যে গাছ ছিল তাকে প্রতিদিন যে বলতো I hate you, I hate you, I hate you, সে সোজা না বেড়ে ধীরে ধীরে আলোর গতির দিকে মানে বাইরের দিকে মুখ করে আস্তে আস্তে সোজা মুখ করে আর আস্তে আস্তে বেঁকে যাচ্ছে। তার মানে কি, সে রেসপন্স করছে। এরপরে তার আরও পরীক্ষা করেছে, একটা বদ্ধ ঘরে যেয়ে তাকে একটা গাছের গায়ে বিভিন্ন ধরনের সেন্সার পাতে, আমাদের যেমন এরকম হাতে ক্লিপ টিউলিপ লাগায় অনেক সময়, এরকম ওদের অনেক জিনিসপত্র আছে, সেগুলি লাগিয়েছে। লাগানোর পরে একজন যে খুব বকাবকি করেছে, হ্যাঁ তোকে এখনই কেটে ফেলবো, এখনই মেরে ফেলবো, তুই খুব খারাপ, এইসব নানান তাল করে বলেছে। তখন ইসিজি রিপোর্টের মতো গাছের সেই মেশিনে কাঁটাটা এরকম এরকম করে করে উঠছে। তারপরে আরেকটি গাছকে নিয়ে যেয়ে তাকে এরকম সুন্দর, তুমি খুব সুন্দর, তুমি খুব ভালো, তুমি খুব সুগন্ধ প্রদান করো, তোমাকে দেখলে আমার হৃদয় শান্ত হয়ে যায়, তুমি আমার অত্যন্ত কাছের, তুমি এরকম অনেক ভালো ভালো সুন্দর সুন্দর প্রশংসা করা হয়েছে। তখন সেই গাছ থেকে যে আপনার ওয়ে পাওয়া গেছে, এরকম সুন্দর ওয়ে পাওয়া গিয়েছে। অর্থাৎ ভালোবাসায় রেসপন্স করা জীবের একটি ধর্ম। প্রত্যেকটা জীব ভালোবাসায় রেসপন্স করে। ভালোবাসা তার মানে কি, ভালোবাসা পেতে চায়। ভালোবাসা সব থেকে উত্তম সিচুয়েশন কি, উত্তম ইয়ে কি, সেবা করা। ভালোবাসা মানে হচ্ছে অকৃত্রিম সেবা করা। যে যাকে ভালোবাসে তার জন্য সে কি করতে পারে, সব কিছু করতে পারে, সেবা করতে পারে। আর এই সেবার সব থেকে পরাকাষ্ঠা কি, কৃষ্ণ ভগবানকে সেবা করা। সেই জন্য বলা হচ্ছে জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। এখানে এই কথাটি এখানে বলা হচ্ছে। তাই জীব মূলত কৃষ্ণের দাস, কিন্তু হ্যাঁ গুণগতভাবে এরা এক, কিন্তু পরিমাণগতভাবে এক নয়। শ্রীল প্রভুপাদ এখানে আরও একটি উদাহরণ প্রদান করেছেন, সেটি হচ্ছে আপনি যদি সমুদ্র থেকে এক ড্রপ জল নেন এবং সেটি ল্যাবরেটরিতে পরীক্ষা করেন এবং ওই সমুদ্রের জলকে ল্যাবরেটরিতে পরীক্ষা করেন, দেখবেন গুণগতভাবে এক, লবণের পরিমাণ হ্যাঁ তুলনামূলকভাবে রেশিও করলে একই। কিন্তু পরিমাণগতভাবে আপনি এক পাবেন না। পরিমাণগতভাবে সমুদ্র বিশাল, কিন্তু যে ড্রপ জল আপনি নিয়েছেন সেটি কিন্তু সেরকম বিশাল নয়। তাই পরিমাণগতভাবে আলাদা, কিন্তু গুণগতভাবে এক। এখানে আজকের এই মন্ত্রে এই কথাটি বলা হয়েছে যে গুণগতভাবে জীবাত্মা এবং পরমাত্মা একই, কিন্তু পরিমাণগতভাবে এক নয়। তাই সম্পূর্ণভাবে যখন হঠাৎ করে কেউ বা একতরফা বলে যে ভগবান এবং জীবাত্মা একই, তো তারা আমাদেরকে ভুল বোঝাচ্ছে, তারা আমাদেরকে শাস্ত্র বিরোধী কথা বলছে। আমাদেরকে সচেতন থাকতে হবে। এটি হচ্ছে প্রকৃত শিক্ষা। তারপরে যে লাইনটি বলেছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন, সেটি হচ্ছে তার শোকই বাকি আর মোহই বাকি। যিনি প্রকৃত অর্থে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে পরমেশ্বর ভগবান এবং আমাদের ভিতরে যে সম্পর্ক, সেই সম্পর্ক গুণগত, মানে যে নিত্য সম্পর্ক, এবং আমরা সকলে কৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ। ভগবদ গীতায় এই কথা বলেছে, মামৈবাংশ জীবলোকে জীবভূতা সনাতনম, যত জীবাত্মা সব ভগবানের অংশ। এখন একজন যথার্থ পণ্ডিত তিনি কিভাবে দর্শন করেন? বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। অর্থাৎ যিনি যথার্থ পণ্ডিত তিনি একটা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হাতি, কুকুর, চণ্ডাল সকলকে সমান জ্ঞান করেন। তো এখানে যখন আপনি দেখবেন প্রত্যেকটা জীবাত্মা সবই কৃষ্ণের অংশ, ভালো করে বুঝতে হবে, প্রত্যেকটা জীবাত্মা, আমার আত্মা, আপনার আত্মা, গাছের আত্মা, পশুর আত্মা, পাখির আত্মা, সমস্ত আত্মা ভগবানেরই অংশস্বরূপ। তখন দেখবেন আমাদের ভিতরে একটা ঐক্য তৈরি হবে, প্রত্যেকের প্রতি সহানুভূতি তৈরি হবে, প্রত্যেকের প্রতি একটা সুহৃদ সম্পর্ক তৈরি হবে, বাসুদেব কুটুম্বকম। আর সেই অবস্থায় আমাদের কি থাকবে না? আমাদের কোনো শোক থাকবে না। আমরা শোক থাকবে না কারণ আমরা তো কেউ কাউকে কষ্ট দেব না, কেউ কাউকে আমরা আঘাত করব না। কীভাবে আঘাত করবেন? আপনি এই হাত দিয়ে এই হাতকে কখনো আঘাত করবেন? করবেন না। আপনি যখন বুঝতে পারবেন যে ভগবান বাসুদেব আমাদের পরমপিতা এবং আমরা সকলে হচ্ছে পরমপিতার সন্তান অংশ, তাহলে আমরা একে অপরকে কখনো কষ্ট দেব? আর যখন কষ্ট দিব না তখন আমাদের ভিতরে শোক থাকার কোনো অপশানই থাকছে না, কোনো অপশান থাকছে না। এটি হচ্ছে সবথেকে বড় একটি শিক্ষা। তাই বলছে এই অবস্থায় আমাদের শোক থাকবে না, কারণ আমরা পরমেশ্বর ভগবানের তার নিজের অংশ বা তার ওনার সন্তান। এবং তার মোহই বাকি, মোহ কি? মোহগ্রস্ত হওয়া অবস্থায় তিনি কি করেন? ভুল কাজ করেন, কিন্তু তার কোনো মোহ থাকবে না, কারণ এই দর্শন সাধারণ কোনো মানুষের হওয়ার কথা নয়। এই যে দর্শন, উপনিষদ কারা পড়বে? উপনিষদের দর্শন শ্রেষ্ঠ মানুষদের জন্য, উপনিষদের দর্শন শ্রেষ্ঠ মানুষের জন্য। তাই শ্রেষ্ঠ অবস্থানে যিনি গিয়েছেন তার আর মোহ কি? তার আর কোনো মোহ থাকার কথা নয়। কারণ ভগবদ গীতায় বলেছে ভগবানকে যিনি জানতে পেরেছেন দ্বন্দ্ব মোহ বিনির্মুক্তা, দ্বন্দ্ব এবং মোহ থেকে তিনি অবশ্যই মুক্ত হয়ে গিয়েছেন। ভজন্তে মাম দৃঢ়ব্রত, তারপরে তো ভগবানকে দৃঢ়ভাবে ভজনা করছেন। তাই যে ব্যক্তি এই তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পেরেছে যে আমরা সকলে পরমেশ্বর ভগবানের অংশ এবং সর্বত গুণগতভাবে আমরা এক, সেই সকল ব্যক্তির এই জগতে আর কোনো মোহ নেই, তার কোনো শোক নেই। ভালো থাকবেন সকলে। এই ভিডিও থেকে আপনারা কি শিখেছেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের কাছে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আপনাদের সাথে পরবর্তী শ্লোকে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ।